সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে শুধু চান্স নয়, অনেক পরিশ্রমীরাই অর্জন করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রথম স্থান।
এদের কিংবা লিওনেল মেসির মতো তোমাকে দ্বিতীয়বার ফেরত আসতে গেলে তোমার ব্যর্থতাকে তীব্র ইচ্ছা শক্তিতে রূপান্তর করতে হবে।
কিন্তু এই দুর্গম পথের জন্য যোগ্য গাইড ও গাইডলাইন কোথায় পাবে? কে হবে তোমার সাফল্যের রিস্টার্ট বুস্টার টিচার?
গত নয় বছরে প্রায় আট হাজার এর বেশি ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে সহযোগিতা করেছে Legend Care বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং, যারা কিনা প্রথমবার স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছিল। তাই দেরি না করে আজই লিজেন্ড কেয়ারের J U crash course, G S T target batch এবং ক্যাপ্টেন বিইউপি ব্যাচে এনরোল করে ফেলুন।
ফার্স্ট টাইমে একজন স্টুডেন্ট যে সকল ভুল করে, সেকেন্ড টাইমে লিজেন্ড কেয়ারের দক্ষ এবং টপার টিচারগণ তোমার সে সকল ভুলকে শুধরে দিয়ে তোমাকে গড়ে তুলবে একজন কনফিডেন্ট এবং দক্ষ ভর্তি যোদ্ধা হিসেবে।
তাই পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণে যুক্ত হও লিজেন্ড কেয়ারে সেকেন্ড টাইমারদের সেরা program advance all in one ব্যাচে।
সেকেন্ড টাইমের জন্য লিজেন্ড কেয়ারের প্রোগ্রাম কেন স্পেশাল? কারণ আমরা দিচ্ছি
একশো পঞ্চাশটি দুর্দান্ত লাইভ ক্লাস এবং দশটি প্রশ্ন ব্যাংকের সমাধান ক্লাস।
প্রতিটি ক্লাস প্রাইভেট গ্রুপে এবং ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে।
তিনশো প্লাস টপিক বেসড এক্সাম, বিশ্ববিদ্যালয় ভিত্তিক মডেল টেস্ট, উইকলি টেস্ট এবং শেষ মুহূর্তের ফাইনাল টেস্ট।
পঁয়ষট্টিটি গোছানো exclusive P D F lecture sheet.
J U, B U P, R U, C U, G S T এবং এগ্রি জিএসটি সহ সর্বমোট ছত্রিশটি বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া যায়।
Dedicated teacher panel,
Free question bank ও কোশ্চেন অ্যানালাইসিস বুক দেওয়া হবে আমাদের এই কোর্সে।
All in one batch, Jahangirnagar বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম যে টার্গেট করছেন যে ব্যাচটা, সেই ব্যাচের যে জুম সেশনটা রয়েছে, এক কথায় কাউন্সিলিং যে সেশনটা রয়েছে, সেই সেশনের আমি আপনাদের পাশে আছি শাহরিয়ার সাগর ভাইয়া। দেখা হবে Legend Care বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে।
কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে Legend Care অফিসিয়াল ফেসবুকে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করুন।